প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV। কৃষক বন্ধু, আপনারা ভিডিওতে যে ধানের জমি দেখতে পাচ্ছেন, কিছুদিনের মধ্যেই শীষ বার হবে। তাই আজকের ভিডিওতে জানাবো ধানের শীষ বের হওয়ার সময় এবং শীষ বের হওয়ার পরে আমাদের কোন কোন সার কোন সময় এবং কত পরিমাণে প্রয়োগ করার দরকার, যাতে পুরো জমিতে শীষ একই সময় এবং একই সমান মাপে বের হয়, শীষ লম্বা ও সুস্বাস্থ্যবান হয়, শীষের প্রতিটি ডানা পুষ্ট হয় এবং ধান ঝাঁ চকচকে উজ্জ্বল ও ওজনদার হয়। কৃষক বন্ধু, ভিডিওতে আমি কথা বলবো ধানের শীষ বার হওয়ার সময় এবং শীষ বার হওয়ার অল্প কিছুদিন আগে কোন কোন রোগ পোকার আক্রমণ হয় এবং ধানের ফলনের কীরকম ঘাটতি করে, এইগুলির প্রতিকার কীভাবে করবেন, এর জন্য বেস্ট ওষুধ কী রয়েছে সে বিষয়ে জানাবো। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিওটি দেখবেন। কৃষক বন্ধু, ধানের শীষ বের হওয়ার সময় ধানের তিনটি খাদ্যের বিশেষ প্রয়োজন হয়। প্রথম হচ্ছে ফসফরাস, দ্বিতীয় হচ্ছে পটাশিয়াম এবং তৃতীয় হচ্ছে বোরন। আর আপনি যদি চান আপনার ফসলে একই সময়ে এবং একই সমান মাপের শীষ বার হবে এবং শীষের সুস্বাস্থ্যবান হবে এবং লম্বা হবে, তাহলে শীষ বার হওয়ার সময় অল্প কিছুদিন আগে কিংবা দুই একটা করে শীষ বার হতে আরম্ভ করেছে ওই সময় NPK 0-52-34 এর সাথে বোরন স্প্রে করতে হবে। আর বিঘা প্রতি ডোজ মাত্রার কথা যদি বলি, তো NPK 0-52-34 প্রতি 15 লিটার পানিতে 100 গ্রাম এবং বোরন প্রতি 15 লিটার পানিতে 10 গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করলে শীষ খুবই তাড়াতাড়ি একই সময় এবং একই সমান মাপে বের হবে এবং শীষ স্বাস্থ্যবান হবে, লম্বা হবে, দানা শীষের আগা থেকে গোড়া পর্যন্ত পুষ্ট হবে। কৃষক বন্ধু, এছাড়া আপনি যদি চান আপনার শীষ লম্বা হোক, ধান ঝাঁচকচকে উজ্জ্বল হোক ও ওজনদার হোক, এর জন্য আপনার ধানের যখন শীষ বার হবে ওই সময় NPK 0-0-50 বিঘে প্রতি 300 গ্রাম 50 থেকে 60 লিটার পানিতে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন, তাহলে আপনার দানা ঝাঁচকচকে উজ্জ্বল হবে এবং ওজনদার হবে এবং আপনার ধানের বাজার মূল্য সব সময় একটু বেশি পাবেন। কৃষক বন্ধু, এই ছিল শীষ বার হওয়ার সময় গুরুত্বপূর্ণ সার। যদি আপনি সঠিক সময় সঠিক মাত্রায় প্রয়োগ করতে পারেন তাহলে ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। কৃষক বন্ধু, এবার জানবো ধানের শীষ বার হওয়ার সময় বা শীষ বার হওয়ার অল্প কিছুদিন আগে ধানের ফসলে কোন কোন পোকা লাগে এবং কি কি রোগবালাই দেখা যায় এবং ধানের ফসলে কীভাবে এবং কতটা ক্ষতি করে এবং জানবো এর প্রতিকারের জন্য কোন ওষুধ আমাদের ব্যবহার করতে হবে। কৃষক বন্ধু, যখনই ধানের শীষ বার হওয়ার সময় বা বার হওয়ার আগে ধানের ফসল শীত ব্লাস্ট, লিপ ব্লাস্ট এবং ঝলসা এবং এর সাথে সাথে মাজরা পোকার আক্রমণও দেখা যায়, যেটাকে আবার সময় মতো যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে ধানের ফসল অনেক অংশে আপনাদের কমে যাবে। কৃষক বন্ধু, তাহলে আমাদের জানতে হবে এর দমন ব্যবস্থার সম্বন্ধে। কৃষক বন্ধু, এই মাজরা পোকা দমনের জন্য এফএমসি কোম্পানির korazine আপনারা নিতে পারেন। বিঘা প্রতি 20 থেকে 25 ml 50 থেকে 60 লিটার পানিতে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে খুবই ভালো রেজাল্ট আপনারা অবশ্যই দেখতে পাবেন। এছাড়াও কৃষক বন্ধু, বর্তমান বাজারে অনেক ধরনের ইনসেকটিসাইড রয়েছে, যেমন ভায়াগো রয়েছে বায়ার কোম্পানির, এছাড়াও এনসিপিও রয়েছে, এছাড়াও বায়ার কোম্পানির রয়েছে ফেনেসকুইক। আপনারা ডোজ মাত্রা অনুযায়ী স্প্রে করতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে মাজরা পোকার 3টি শক্তিশালী তরল কীটনাশকের বিষয়ে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। এছাড়াও কৃষক বন্ধু, আপনারা ধানের ফসলের শীত ব্লাস্ট, লিপ ব্লাস্ট বা ঝলসা এই ধরনের রোগ হয়েছে বা রোগ আসতে শুরু করেছে, তাহলে খুবই তাড়াতাড়ি আপনারা বায়ার কোম্পানির নেটিভ স্প্রে করতে পারেন। কারণ আপনার ধানের এই ধরনের সমস্যা যদি আপনার পুরোপুরিভাবে লেগে যায় তো আপনার ফসলের এতটাই মাত্রায় ক্ষতি হবে যে আপনারা কল্পনা করতে পারবেন না। এর জন্য কৃষক বন্ধু, খুবই তাড়াতাড়ি এই নেটিভো ছত্রাকনাশকটি আপনারা নিয়ে এসে স্প্রে করে দিন আপনার ধানের জমিতে, প্রতি 15 লিটার জলে 10 গ্রাম হারে মিশিয়ে। কৃষক বন্ধু, ধানের শীষ বার হওয়ার সময় বা ধানের থোড় অবস্থায় এই কীটনাশক, ছত্রাকনাশক ও সার প্রয়োগ ধানের ফসলে করলে অবশ্যই আপনার যে পিছলে বছরের যে ফলন হয়েছিল তার থেকে অধিক পরিমাণে আপনারা উৎপাদন তুলতে পারবেন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি আপনাদের একটু উপকার বলে মনে হয় বা ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্য অন্য দর্শক বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনাদের কোনো রকম কোনো মূল্যবান মতামত জানানোর থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।